দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউ লাইফের আজকের অনুষ্ঠানে। আপনারা জানেন প্রতিনিয়তই আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমরা কিন্তু আমাদের কাছ থেকে যেসব পেশেন্ট চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন তাদের সেই সুস্থতার গল্প কিন্তু আপনাদেরকে শোনাতে চাই। তাদের সেই সুস্থতার গল্প আপনাদেরকে জানানোর জন্য আমরা কিন্তু চেষ্টা করে থাকি। এমন একজন মানুষ খুঁজে আপনি পাবেন না যে যে আর জীবনে কখনো কোমরে ব্যথা হয়নি। এবং বর্তমান সময়ে আমাদের পরিবারের যারা বয়োবৃদ্ধ আছে, বয়োবৃদ্ধ থেকে যারা একটু মিডল এজড মানুষ আছে, তারা কিন্তু কোমর ব্যথার সমস্যাতে ভুগে থাকেন। এবং অধিকাংশ ক্ষেত্রে আমাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা দেখেছি যে কোমর ব্যথার ক্ষেত্রে যে সমস্যাটি সব থেকে বেশি হয়ে থাকে সেটি হচ্ছে PLID সমস্যা বা ডিস্ক প্রলাপস জনিত সমস্যা। এবং এটিকে অনেক সময় বলা হয় যে হাড় ক্ষয়ের সমস্যা। কোমরে যে হাড় থাকে, প্রতিটি হাড়ের মাঝখানে একটি মজ্জা থাকে। আমি একেবারেই বাংলায় একেবারে সবার বোঝার জন্যই যেটি বলছি যে মজ্জাটা থাকে, সেটি কিন্তু আহ অনেক সময়ের জন্য ভেতরে মজ্জার ভেতরে এক ধরনের ফ্লুইড থাকে বা এক ধরনের জেলির মতো পদার্থ থাকে, যে জেলিটা আসলে সেখান থেকে লিকেজ হয়ে যায়। আমাদের মেরুদণ্ডের হাড়ের ভেতর থেকে শিরা থাকে, এই শিরাগুলো আমাদের পায়ের দিকে নেমে যায়। যখন দেখা যায় যে আমাদের যে হাড়ের মজ্জাটা সেটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন আমাদের শিরাতে চাপ পড়ে এবং চাপ পড়ার কারণে কিন্তু অনেকে দেখবেন যে হাত পায়ে ব্যথা হয়, হাত পা ঝিনঝিন করে, হাত পা অবশ হয়। এই যে PLID সমস্যা ছাড়া এছাড়াও আসলে আরো বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। তো আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন লিটন সরকার। তিনি কিন্তু অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়েছিলেন এবং বিভিন্ন জায়গাতে ডাক্তার দেখিয়েছিলেন। আজকে এই আমার সঙ্গে কথা হচ্ছিল, তখন তিনি আমাকে বলছিলেন যে আসলে PLID জনিত তার এই যে সমস্যাটি, যেটি ডাক্তার দেখে তাকে বলে দিয়েছে, সেই জায়গাটা থেকে তিনি কিন্তু এখন অনেকটাই সুস্থ। তো চলুন আমরা শুনে নেব তার মুখ থেকে।
আমার ঠিকানা, আমার বাড়ি হচ্ছে বাজুয়া হরিণটানা, দাকোপ থানার ভিতরে। তো আমি এই আমার এই মাজায় ব্যথা পাই এখান থেকে পনেরো বছর আগে। ব্যথা পাওয়ার পরে আমি দীর্ঘদিন যাবত এই পনেরো বছর ধরে বিভিন্ন ডাক্তার এবং বিভিন্ন রকমের ট্রিটমেন্ট, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে এই পনেরো বছর যাবত আমি দুর্ভোগ পাচ্ছি। আমার সমস্যা ছিল আমি উঠে বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, আমার উঠায় বিছানায় শুয়ে থাকলে উঠায় দেওয়া লাগতো। এই প্রায় আমি অচল হয়ে গেছিলাম। তো লাস্টে আমি আবার নূতন করে খুলনাতে যাই, ডাক্তার দেখাই এবং বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার আমাকে একেবারে অসহায় অবস্থায় ফিরিয়ে দেয় যে আপনার চিকিৎসা শেষ প্রান্ত, তো আপনি ভালো হওয়ার কোনো লাইন নেই। ডাক্তার বলছিল যে আপনি অপারেশন করলে আশি পার্সেন্ট সুস্থ হতে পারেন, আর বিশ পার্সেন্ট হবেন না, তো আপনি কোনো কাজ কাম করতে পারবেন না, নর্মালি ঘুরে বেড়ানো লাগবে। তো আমি সেইভাবে আর অপারেশন করি না, এখানে যোগাযোগ করে আসি। তো আমাকে ডাক্তার বলছিল যে আপনি চোদ্দ দিন ট্রিটমেন্ট নেবেন। তো সেইভাবে আমি আজ ছয় দিন এখানে ট্রিটমেন্ট নিচ্ছি। তো নেওয়ার পরে আমার মনে হচ্ছে যে আমি মনে হয় আমার এই পনেরো বছর আগে যেরকম ছিলাম ঠিক ততটাই ভালো লাগতেছে। আমি এখন মোটামুটি এক থেকে দুই ঘন্টা হাঁটা চলাফেরা করতে পারি, বসতে পারি, শুতে উঠতে বসতে আমার কখনো কষ্ট হয় না এবং আমি সব সব দিক দিয়েই আমি এখন সুস্থ। এত যাবৎ যত ট্রিটমেন্ট নিছে আমি ওই স্বাভাবিক কিছুদিনের জন্য ভালো থাকতাম ওষুধ ইঞ্জেকশন দিয়ে, তো আমার ব্যথা কখনো মাথার থেকে কমতো না। আর এই ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার সেই ব্যথাগুলো সম্পূর্ণ মনে হয় যে চলে গেছে।
দর্শক শুনছিলেন নিউ লাইফ চিকিৎসা সেবা রয়েছে, সেখান থেকে চিকিৎসা নিয়ে সুস্থতার গল্প। চিকিৎসার জন্য আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানাতে। আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো এখানে আপলোড করে থাকি সেই ভিডিওগুলো আপনাদের সামনে কিন্তু অটোমেটিক্যালি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।